ইফতার আপনাদের জন্য সুন্দরভাবে আমাদের ছেলেরা সারিবদ্ধভাবে আপনাদের জন্য ব্যবস্থা। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বারাসাত লোকসভার জনপ্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। তিনি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করার জন্য যারা আমাদের ভাইদের বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা
এই তো, সবাই নিচে।
লোকসভার জনপ্রিয় সংসদ, আমাদের অহংকার, আমাদের গর্ব, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের নির্দেশে আমরা ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছে।
জিনিস কি আছে? ফল তো।
একেবারে হাত দিয়ে ঠিক আছে। পিছনে, পিছনে, পিছনে। ঠিক আছে। মঞ্চে দিতে হবে। এই দিকটায় বসে পড়েন। সবাই এখানে বসে পড়েন, এই দিকটায়, ডান দিকে, ডান দিকে। এই যারা বাইরে আছেন, বসে থাকেন। আবুজার ভাই, তুমি চলে আসো ডান দিকে, এখানে ছেলেগুলো নিয়ে এখানে চলে আসো। দোয়ার উদ্দেশ্যে শুরু করার জন্য, যেহেতু সময় চলে আসছে, শুরু করুন।
এই এদিক দিয়ে দিচ্ছিল যে ইফতারগুলো। এই সঞ্জু, এদিক দিয়ে ইফতারগুলো দিয়ে দিব, সুবরাজ দে, এখানে দে।
ওখানে পিছনে তো বসতে পারিনি।
এখানে বসতে হবে না, দিয়ে দে না, হাতে হাতে নিয়ে নে। এখানে দিয়ে দে।
সালাম বিনিময় করা। তার মানে আমি আপনার জন্য দোয়া করলাম, আশীর্বাদ করলেন, আপনি আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করলেন। প্রথম সাক্ষাতে প্রত্যেক মুসলিম মুসলিমদের সঙ্গে দোয়া করবে, আশীর্বাদ করবে। আজকে রমজান মাস 15 দিন আমরা অতিবাহিত করলাম। রমজান, রে মিম দোয়াত নুন। রমজান শব্দের অর্থ হলো নিজের হিংসা, বিদ্বেষ, সমস্ত কিছু রমজানের ভিতর দিয়ে, রোজার ভিতর দিয়ে এগুলোকে আমাদের জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ধ্বংস করা। আমাদের প্রত্যেক মুসলিম, আমরা যারা মুসলমান, প্রত্যেকের জন্য আমরা দোয়া করি, আশীর্বাদ করি। আমাদের মনে কারোর কোনো রকম হিংসা, বিদ্বেষ থাকবে না।
وفي الآخرة حسنة وقنا عذاب النار.
মূলত আমাদের অঞ্চল সভাপতি পুরোটাই বিস্তারিত বলে দিয়েছেন। আপনারা জানেন যে পশ্চিমবাংলার সম্প্রীতি এবং সৌহার্দ্যকে অটুট রাখার জন্য আমাদের নেত্রী এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা বহন করে চলেন, যে কর্মসূচি আমাদেরকে দেন, তারই আমরা সৈনিক হিসেবে সেটাই বহন করি। পবিত্র মাহে রমজান চলছে, আর কিছুদিন পরে আমাদের খুশির উৎসব ঈদ, আর সবথেকে বড় উৎসব পালিত হবে। আমাদের বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনি বাংলার সংস্কৃতি, সম্প্রীতি, ঐতিহ্যকে অটুট রাখার জন্য এই ঈদের দিন যেমনি রেড রোডে ছুটে যাবেন মুসলমান সম্প্রদায়কে অভিনন্দন, ঈদের শুভেচ্ছা জানানোর জন্য, আবার যেমনি বাংলার সবথেকে বড় উৎসব দুর্গোৎসব পালিত হবে, আবার রেড রোডেই তিনি কার্নিভালের মাধ্যমে আবার শুভেচ্ছা জ্ঞাপন করেন। ঠিক তেমনি আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আজকের এই একই দিনে যেমনি পবিত্র মাহে রমজান উপলক্ষে ছোটো জাগুলিয়া অঞ্চলে মুসলমান সম্প্রদায়ের মধ্যে উপস্থিত হয়ে তিনি রমজানের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন রোজাদারদের মধ্যে, ঠিক অন্যদিকে আমাদের ছোটো জাগুলিয়া অঞ্চলের কুলবেড়িয়াতে কীর্তন মন্দিরে গিয়ে তিনি হিন্দু সম্প্রদায়ের মধ্যেও তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এটাই পশ্চিমবাংলার সম্প্রীতি এবং ঐতিহ্য, সেটাই বজায় থাকবে আমাদের মাধ্যমে।
সাংসদ কাকলি ঘোষ দস্তিদার নেতৃত্বে প্রতি বছর আমরা করি, মাঝে কয়েক বছর বাদ গেছিলো। হঠাৎ করে কিছুদিন আগে আমাকে বললো যে একটা ইফতার পার্টি করতে হবে। প্রথমে আমি বলেছিলাম, এই রোজার সময় এত গরম, লোক হবে কি না। তখন দিদি বললো যে তুই কর, আমি তোর সহযোগিতা করব। এবং আমি যুবর সভাপতি, আমার অঞ্চলে মিটিং ডাকলাম, সমস্ত সদস্যকে ডেকে আমি বললাম যে আগামী 16 তারিখ বৈকাল আমাদের যে ইফতার হয় 5টা 51-য় একটা ইফতার পার্টি হবে এবং ফুলতলা মাঠে আজকের করেছি আমরা এখানে। এবং সাথে সাথে কীর্তন, কুলবাড়ি একটা কীর্তন অনুষ্ঠান হয়, সেখানেও আমরা আমাদের সংসদকে নিয়ে গেছি, তিনিও গেছেন। যেহেতু আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা সম্প্রীতি মেনে চলি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই যে প্রচেষ্টা, যে বাংলার মানুষকে আমি ভাগ করতে দেবো না, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যাই থাকুক, সবাই আমার বাংলার অধিবাসী, আমরা সকলে মিলিতভাবে থাকবো। সেই বার্তা এখান থেকে আমরা আজকে আমরা দিয়েছি। এখানে শুধু আমাদের মুসলমান সম্প্রদায়ের লোক আসেনি, এখানে অনেক আমার হিন্দু ভাইয়েরা এবং বোনেরাও এসছে। আমরা সবাই মিলিতভাবে আজকে এখানে ইফতার পার্টি আমরা পালন করেছি।
কি বার্তা দিতে চাইলেন?
বার্তা দিয়েছিলাম যে পশ্চিমবাংলা যে যা ধর্মের লোকই বাস করুক না কেন, আমাদের সংস্কৃতি সবই এক, আমরা মিলিতভাবে থাকবো, যে যার ধর্ম পালন করবে। যেরকম আমরা দুর্গাপুজো, কালী পুজো অংশগ্রহণ করে থাকি, ওরাও আমাদের ঈদ, রোজা এবং মহরমে অংশগ্রহণ করে থাকে। এটাই হচ্ছে বাংলার সমৃদ্ধি, ভালোবাসা। এবং আমরা যে বাংলার মানুষ, যে সদা সর্বদা চেষ্টা করি যে সকল ধর্মকে নিয়ে আমরা বাংলাকে উন্নয়ন, বাংলার যে উন্নয়ন আর ত্বরান্বিত করব এবং বাংলার যে ঐক্যবদ্ধ বাংলা, সেটা আমরা বার্তা দিতে চাই অন্য রাজ্যকে যে পশ্চিমবাংলায় কোনো দিন সাম্প্রদায়িক সম্প্রীতি সুটুটি দিয়ে বাংলাকে ভাগ করতে পারবে না।
পশ্চিমবাংলার মানুষ এরা সাংস্কৃতিক সম্পূর্ণ মানুষ। প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে এখানে আমরা সবাই একটা কালচার আছে, সেই কালচার মেনে আমরা চলি। গতকাল আমরা দেখেছি পবিত্র দেওয়ালের দিন সব জায়গাতেই একসঙ্গে দেওয়ালি উৎসব পালিত হয়েছে এবং মুসলিমরাও তার সঙ্গে যুক্ত হয়ে কোথাও কোথাও সহযোগিতা করেছে। জুম্মাবার, শুক্রবারের নামাজ, প্রত্যেকটা মুসলিম দেওয়ালি পজিশন যেগুলো যাচ্ছিল তারা আস্তে আস্তে পাশ কাটিয়ে তাদেরকে সম্বর্ধনা জানিয়ে তাদেরকে মসজিদে পাঠিয়েছে নামাজ পড়ানোর জন্য। আজকে সারা ভারতবর্ষে একটা রাজনৈতিক দল বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে, সেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয় ইফতার মজলিসের ভিতর দিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে চলার একটা বার্তা দিলেন পশ্চিমবাংলার কালচারটাকে বাঁচিয়ে রাখার জন্য।
আপনি বক্তব্য রাখার সময় উত্তরপ্রদেশের একটা প্রসঙ্গ পার্থক্য,
একদম আকাশ আর পাতাল পার্থক্য। বাংলায় মসজিদের সামনে দিয়ে দেওয়ালে খেলা হচ্ছে, সেখানে দেওয়ালে খেলছে, কেউ গায়ে রং দিচ্ছে না। কিন্তু উত্তরপ্রদেশের মাটিতে মসজিদগুলো 189টা মসজিদ তিরপল দিয়ে ঢেকে রাখতে হয়েছে। দেওয়ালি হবে হিন্দু ভাইদের পবিত্র দেওয়ালি, তারা দেওয়ালি পালন করতে গিয়ে মসজিদের সামনে গিয়ে নাচ গান করবে কেন? একটা মসজিদের 65 ডেসিবেলের বেশি আওয়াজে সেই ইফতারের ঘোষণা করেছিল বলে তাকে অ্যারেস্ট করা হলো, মাইক খুলে নেওয়া হলো। অথচ দেখা যাচ্ছে সেই মসজিদের সামনে ডিজি বাজিয়ে নাচ গান করছে তারা, তার কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার জন্য কোনো আইন নেই। এই জন্যে পশ্চিম বাংলার থেকে উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম এদের আকাশ পাতাল তফাৎ। তাই যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, রবীন্দ্রনাথ বিবেকানন্দকে তারা ভুলে দেওয়ার চেষ্টা করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দকে বাঁচিয়ে রাখার জন্যে, রবীন্দ্রনাথকে বাঁচিয়ে রাখার জন্যে, আপনারা জানেন যুব উৎসব যেটা হচ্ছে বিবেকানন্দের জন্মদিন, বিবেকানন্দকে বাঁচিয়ে রাখার জন্যে যুব উৎসবটাকে ফিরিয়ে এনেছেন আমাদের নেত্রী। এইভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সমস্ত মানুষকে নিয়ে চলার একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন এবং পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসন নেত্রীর কথা সব জায়গায় শান্তি বজায় রেখেছেন। এটাই পশ্চিমবাংলার আলাদা দিক।
সবার জন্য এখানে দোয়া হবে, এরা নামাজ আদা করবে। 15 দিন ধরে কঠোর সংযমের মাধ্যমে এরা রোজা পালন করছেন। সবার জন্য আমরা প্রার্থনা করব যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে, ভাইয়ে ভাইয়ে সদ্ভাব থাকে।
দিদি, আমরা দেখি আপনাকে যে দুর্গাপুজোতে যেমন তেমনি ইফতার পার্টিতে।
দুর্গাপুজো বাড়িতে হয়, সেখানে দেখো। আজকে রাধা গোবিন্দর উৎসব হচ্ছে, দেখবে কুলুবেরিয়াতে, সেখানে অনেক মানুষ জোগাড় হয়েছে। ধর্ম যার যার নিজের, উৎসবটা কিন্তু সবার, এ কথাটা বলেন আমার নেত্রী। এবং আজকে যেখানে এত মানুষ এক জায়গায় হয়ে নামাজ আদা করছেন, ইফতার করছেন, সংযম করে, কঠোর সংযমের মাধ্যমে এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে একটু জলও খাচ্ছেন না, এরা সবাই চাইছেন বিশ্ব শান্তি। আর আমরা তাদের সঙ্গে পাশে থেকে যদি তাদেরকে সেই শান্তি দিতে পারি, তার থেকে বড় কিছু হয় না।
যদি কোনো এক দল
ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে টুকরো করার চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে। যে পার্টি, যে ভারতীয় জনতা পার্টি, তাদের যখন ভারত স্বাধীন হয়েছে তার অস্তিত্বই ছিল না। সেই ভারতবর্ষকে স্বাধীন করায় কোনো ভূমিকা ছিল না, কোনো ত্যাগ ছিল না। তারা আজকে স্বাধীন ভারতটাকে তছনছ করার চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ এটা ভালোভাবে নেয় না। যদি ভালোভাবে নিত তাহলে তাদেরকে ভোটার লিস্ট কারচুপি করে মহারাষ্ট্র বা দিল্লিতে জিততে হতো না। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে বলে তারা ভোটার লিস্ট কারচুপি করছে। একমাত্র পশ্চিমবাংলায় আমাদের নেত্রী ধরে ফেলেছেন এই যে ওদের কারসাজিটা, তার জন্য আমরা রাস্তায় নেমে কিন্তু ভোটার লিস্টকে সঠিকভাবে মানুষের জন্য তৈরি করার চেষ্টা করছি।
বসন্ত উৎসব এবং রমজান একসাথে পালিত হচ্ছে, যা অন্য রাজ্যে দেখা যাচ্ছে না। কি বলবেন?
পশ্চিমবাংলার মানুষ চেতনাসম্পন্ন মানুষ, উচ্চশিক্ষিত মানুষ এবং তারা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। পশ্চিমবাংলার মানুষের মতন ভালো মানুষ হয় না। মানুষই করছেন এটা, মানুষই সব শান্তি বজায় রেখেছেন, তাদের ধন্যবাদ জানাবো।
একটা বিষয়।
ওদেরকে একটু কিছু দিন। ওনাদের কারা কারা প্রার্থী হচ্ছে সেই লিস্টটাও আমাদের কাছে আছে। এবং ওনারা দেখুন, দুদিন আগেই যখন পার্লামেন্ট চলছিল, আমি যেদিনকে কলকাতায় আসলাম সেদিনকে ওনাদের একজন সাংসদ তিনি দাঁড়িয়ে উঠে বলছেন যে পশ্চিমবাংলায় এই আপনি যেটা বললেন বাংলাদেশ থেকে লোক ঢুকেছে। তখন আমি বললাম যে মূর্খ, একটু লেখাপড়া করো, বর্ডারটা কার, বর্ডার ম্যানেজমেন্ট কার হাতে, বর্ডারের সিকিউরিটি দেখার দায়িত্ব কার, সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যর্থতা যদি তোমরা বলো যে ওদিক থেকে লোক ঢুকেছে, তাহলে তো সেন্ট্রাল গভর্নমেন্টের পদত্যাগ করা উচিত।